আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি টুম্পা আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার আজকের ফুল ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকুন। আমি আজকে সারাদিন কি কি কাজ করলাম বা কি কি করব বা কি কি করতেছি বা আমাদের বাড়িতে কি কি রান্না হয়েছে ওই ভিডিও আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর একটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে, আমি পেজটা স্ক্রিনে মেনশন করে দিব। আপনাদের যদি ভালো লেগে থাকে, ভালো লাগে বা আপনারা যদি দেখতে চান তাহলে আমার ফেসবুক পেজটি ঘুরে আসবেন। আর যারা যারা ফেসবুক ইউজ করেন সবাই আমার পেজটিকে ফলো করে দিবেন। আমার নিত্য নতুন ভিডিও ফেসবুকে আমি আপলোড করি, বা এর আগে অনেক ভিডিও আমি আপলোড করে করছি ফেসবুকে, কারণ ফেসবুকটা আমি অনেকদিন যাবতই কন্টিনিউ করতেছি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। তো চলেন যাই দেখি আমাদের বাড়িতে আজকে কি কি রান্না হইতাছে। আমি এইখানে লাল শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করতেছি। পুঁটি মাছগুলা কিন্তু অনেক বড় বড়, আর আমাদের বাড়িতে কিন্তু এই যে লাকড়ির চুলায় রান্না করা হয়। লাল শাক দিয়ে পুঁটি মাছ দিয়ে কিন্তু খেতে অনেক ভালো লাগে। লাল শাকের সাথে আমি একটু তেঁতুলও দিছি যাতে একটু টকটক হয়। আর মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে দেখেন, একদম লাল টকটক একটা কালার আসছে। দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতেও মাশাআল্লাহ এর চাইতে আরো বেশি ভালো লাগবে। আর এই যে আমাদের পুকুরের তেলাপিয়া মাছ, এই যে আমাদের পুকুর, এই যে আমাদের চুলা, এই যে আমাদের পুকুর। এই পুকুরের তেলাপিয়া মাছ এগুলো আজকে সকালে করিম ভাই ধরছে। এই তেলাপিয়া মাছ ভাজবো, আর বাইলা মাছ দিয়ে ডাটা দিয়ে রান্না করছি, আর ডাল রান্না করছি আম দিয়ে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন। এই যে আমাদের পুকুরের মাছ, তেলাপিয়া মাছ কিন্তু এগুলা তেলাপিয়া মাছ। আর এই যে ছোট ছোট এগুলা কিন্তু সব তেলাপিয়া মাছের বাচ্চা। দেখেন, দেখছেন? আমি জানি না রৌদ্রতে দেখা যাইতেছে কিনা, এগুলা কিন্তু সব তেলাপিয়া মাছের বাচ্চা। আর এই যে বড় বড় তেলাপিয়া মাছ আমাদের পুকুরে। নিজেদের পুকুরের এরকম মাছ ধরে খেতে কতটা মজা, যাদের পুকুর আছে বা পুকুরে মাছ আছে তারাই জানে। দেখেন কত সুন্দর লাগে দেখতে, তাই না? এই যে আমাদের পুকুরটা, এই যে মাশাআল্লাহ অনেক বড় কিন্তু আমাদের পুকুরটা। ভাবি এই পাশে আবার রইসের জন্য আমরা কাটতাছে। রইস আমরা খেতে অনেক বেশি পছন্দ করে, আমরা না, ও টক জাতীয় সব খাবারই অনেক বেশি পছন্দ। এই যে আমরা কাটতেছে, আমড়াগুলো কিন্তু আমাদের গাছের, ওই যে আমাদের আমড়া গাছ, হ্যাঁ ওই গাছের আমরা এগুলা। আমার তেলাপিয়া মাছগুলো এপাশ ওপাশ করে ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা হলে আমি নামাই নিব। এই যে আমার কাকি এইখানে পান খাইতাছে, দেখেন পানের ডালা কুলা নিয়ে বসছে। পান খাইতে অনেক মজা লাগে কাকি, তাই ভাত না দিয়া পান খাইলে শান্তি আছে, তাই পান না দিলে
ও শান্তি আছে। পান্না দিলে
শান্তি নেই নাকি? আর এই পাশে যে আমার ভাবি ভর্তা বানাইতেছে, চিংড়ি মাছের ভর্তা। আমি অবশ্য এর আগেও বলছি ভাবির হাতের ভর্তা অনেক মজা। অবশ্য ইউটিউবে বলি নাই, কারণ এই ভিডিওটা আমার ইউটিউবে যাবে। আমার একটা ফেসবুক পেজ আছে, ওই পেজে আমি এর আগে অনেকবার বলছি যে আমার ভাবির হাতের ভর্তা অলওয়েজ অনেক বেশি মজা লাগে। ভর্তা কিন্তু সবার হাতে মজা লাগে না। ভাবি কিন্তু ভর্তা করার সময় মোটে একটুও পানি নেয় না। যেই ভর্তায় পানি নেওয়া হয় ওই ভর্তাটা একদম পানি পানির মতো লাগে, কিন্তু পানি ছাড়া যে ভর্তাটা ওইটা অনেক মজা লাগে। এই যে পাশে পেঁয়াজ কেটে নিছে চিংড়ি মাছ ভর্তার জন্য। এই যে চিংড়ি মাছ, এই যে শুকনো মরিচগুলা বাটতাছে ভাবি এখানে। আমি আবারও বলি, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য। ভাবি কিভাবে শুকনো মরিচগুলো পানি ছাড়া বাটতাছে একদম শুকনো করে। এখন এই শুকনো মরিচের মধ্যে চিংড়ি মাছ দিয়ে দিবে, একদম শুকনো করে বাটতেছে। আজকে আমাদের বাড়িতে রান্না হয়েছে চিংড়ি মাছ ভর্তা, তেলাপিয়া মাছ ভাজা, বড় বড় বাইলা মাছ দিয়ে, ডাটা দিয়ে, মিষ্টি ডাটা দিয়ে, আর লাল শাক দিয়ে, পুঁটি মাছ দিয়ে, আর ডাল দিয়ে, আম দিয়ে, ফ্রোজেন করা কাঁচা আম, ওই আম দিয়ে ডাল দিয়ে রান্না করা হয়েছে। এই যে এখন চিংড়ি মাছগুলো নিয়ে নিতেছে ভাবি। ভর্তা কার কার পছন্দ অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমার বড় বোনের কিন্তু ভর্তা ছাড়া চলেই না। তার যত মানে যত বেলা ভাত খাবে তার তত বেলাতে ভর্তার দরকার হয়। সকালে তো ভাত খাওয়া হয় না, তারপরে যদি কখনো ভাত খায় ভর্তা দেখলে ভাত খাবে, কিন্তু এইভাবে খাবে না। দুপুরে ভাত খেতে গেলে ভর্তার দরকার হয় তার, রাত্রতে ভাত খেলে ভর্তার দরকার হয়। আপনারা এখন বলতে পারেন যে এতটুকু ভর্তা কেন, কারণ আমাদের ফ্যামিলিতে মানুষ কম, তো আমি আর আমার মা, এই জন্য ভর্তার পরিমাণটা কম। আর এই ভর্তায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা অনেক বেশি লাগে, আর পাটায় বাটার ভর্তার স্বাদই কিন্তু আলাদা। ব্লান্ডারের ভর্তা আমার কাছে কোনো মজাই লাগে না। ব্লান্ডারের ভর্তা মজা লাগে কাকে?
না,
পাটায় বাটার ভর্তা অনেক মজা লাগে না?
মজা লাগে। হ,
হুম। ভাবি এখানে ভর্তা করতেছে আর কাকে এখানে বৈশা বৈশা দেখতেছে আর পান খাইতেছে। এই যে এখন পেঁয়াজগুলো দিয়ে দিল, কারণ চিংড়ি মাছ আর মরিচ বাটা হয়ে গেছে। এখন এই পেঁয়াজটা একদম মিহি করে বাটবে না, একটু আস্তে আস্তে করে রাখবে। এই যে আপনারা যদি চান আমার ফেসবুক পেজটাও ঘুরে আসতে পারেন। আমার ফেসবুক পেজটা আমি স্ক্রিনে মেনশন করে দিব, চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন, আমার নতুন নতুন ভিডিও দেখতে পারেন। ভাবির ভর্তাটা করা হয়ে গেছে। এই যে পেঁয়াজের সাথে ভর্তাগুলো মিক্স করে নিতেছে। ভর্তা বলতে আর কি চিংড়ি মাছ বাটার মরিচ বাটাটা মিক্স করে নিতেছে পেঁয়াজের সাথে। এই যে হাতে উঠাও তো ভাবি ভর্তাটা, দেখেন দেখতে কতটা ইয়াম্মি আর লোভনীয় লাগতাছে, খেতে যা কত মজা হবে গরম ভাতের সাথে চিংড়ি মাছের ভর্তাটা। আমার তো এখন জিভে পানি চলে আসছে ভাত খাওয়ার জন্য।
পাটায় বাটা ভর্তা আপনারা কারা কারা পছন্দ করেন? ভাবির ভর্তা করা হয়ে গেছে, আমি একটু টেস্ট করে দেখি লবণ ঝাল সব ঠিকঠাক আছে কিনা। মাশাআল্লাহ, এত মজা হয়েছে ভর্তাটা, যদি একটু ঝাল ঝাল হয়েছে কিন্তু অনেক মজা হয়েছে। লবণ মরিচ সব পারফেক্ট আছে একদম। এই যে আমার ভাবির ভর্তা করা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ভাবি এইখানে এই যে চিংড়ি মাছ ভর্তা দিয়ে পাটায় ভাত মেখে খাবে। এই পাটায় ভাত মাখাটা কিন্তু অনেক মজা লাগে। কাকি খাইবেন না ভাত? তাই এই যে কাকি আর ভাবি মিলে খাবে, আমি খাবো না। এই যে কি সুন্দর পাটায় ভাত মাখতাছে। পাটায় ভাত মেখে খাওয়ার জন্য দেখেন কত মানুষ রেডি হয়ে গেছে। খুশি আপা আসছে, এই যে আমাদের খুশি আপা, ভাইরাল খুশি আপা। অবশ্য ইউটিউবে ভাইরাল না, ফেসবুকে সে খুবই ভাইরাল একজন পার্সন, নাকি খুশি আপা? আর এই যে আমার কাকিও বসে আছে ভাত খাওয়ার জন্য, আর সাথে তো ভাবি আছেই। এই যে খুবই লোভনীয় একটা খাবার। আমাদের শরীয়তপুর অঞ্চলের কিন্তু শরীয়তপুর জেলার মানুষরা কিন্তু এই খাবারটা খুবই পছন্দ করে। এই যে ভর্তা বাটার পরে, মানে ভর্তা বানানোর পরে পাটায় মেখে ভাত খায়। তারা তিনজন এখন এই ভাতগুলা খাবে। আপনারা কারা কারা এই খাবারটা পছন্দ করেন? পাটায় মেখে ভাত খাওয়াটা কারা কারা পছন্দ করেন? আমারও কিন্তু অনেক পছন্দ, কিন্তু এখন আমি খাবো না, তারা তিনজন খাবে। কারণ আমি একটু আগে ঘুম থেকে উঠে চা খাইছি, এই জন্য এখন আর আমি ভাত খাবো না। এই যে দেখেন কত মানুষ খাইতেছে। ওই পাশে কিন্তু আরেকটা আপা আছে, আমার জিলু আপা। দে আপা আপনার ভাতটা আটটা দেখান। এই যে জিলু আপা খাইতেছে এখানে, আর এই যে কাকি, এই যে খুশি আপা, আর এই যে আমাদের জাতির ভাবি।
যে ভাতটা পাটা রাখা ভাতটা খুবই আমাদের পছন্দ, আমরা সবাই মিলে খাইতেছি, আমাদের জন্য অনেক ভালো লাগে।
হুম,
সবাই মিলে খাইলে অনেক পছন্দ। আর কার কার পছন্দ সেটা জানায়।
এই যে শেষ হয়ে গেছে। এই যে দেখেন কি সুন্দর ভাগাভাগি করে খাইতেছে তারা, দেখছেন? আফা জালে ধরছে,
অনেকে বলতে পারে যে এটা কি খায়, কিন্তু আমাদের অনেক পছন্দ। আমাদের শরীয়তপুর ডিস্ট্রিক্টে আমরা অনেক পছন্দ করি, আমরা সবাই মিলে একসাথে খাই, বসে খাই।
জালে ধরছে আফা,
আমি তো আবার পান খাই না মানুষ, মানে জাল খাইতে পারি না,
তাই
জাল খাইলে হুম।
হুম বেশি জাল লাগে। কেমন লাগছে কাকি ভাত? তাই আপনার শুন লাগিয়ে রয়েছে কাকি এই জায়গায়, ঝগড়া করবেন তো সবার লগে পরে। আমি আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে এখানে আছে ছয়টা থ্রি পিস। এই থ্রি পিসগুলো আমি গতকালকে অনলাইন থেকে, এর আগে অর্ডার করছি, গতকালকে থ্রি পিসগুলো আসছে। তো এই যে এই দুইটা সেম থ্রি পিস, তারপরে এইখানে আছে এই দুইটাও সেম থ্রি পিস। এই যে আর এই দুটো সেম থ্রি পিস। এখন আপনাদের মনে অবশ্যই প্রশ্ন জাগবে আমি কেন একরকম থ্রি পিস নিয়ে আসছি। আমি মোট দশটা থ্রি পিস নিয়ে আসছিলাম, চারটা থ্রি পিস আমি টেইলার্সের দোকানে দিয়ে আসছি বানানোর জন্য, এখানে আছে ছয়টা থ্রি পিস। তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে আমি একরকম থ্রি পিস কেন নিয়ে আসছি। এটা যদি জানতে হয় অবশ্যই আমার ফেসবুক পেজটি দেখতে হবে, কারণ ফেসবুক পেজের মধ্যে আমার সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে আমি একরকম থ্রি পিস কেন নিয়ে আসি বা একরকম থ্রি পিস আমি কেন বানাই বা দুইটা করে কেন নিয়ে আসছি। এটা দেখতে হলে অবশ্যই আমার ফেসবুক পেজটি আপনাদেরকে দেখতে হবে। খুশি আপা এখানে কাজ করতেছে। খুশি আপা,
হুম,
কি চলে যাবেন আপনি?
হ্যাঁ,
তাই এই যে হারান লাগে তাই।
একটু আরাম লাগে, যে রোদ হচ্ছে গরম।
হুম, আজকে প্রচুর রৌদ্র উঠছে কিন্তু বাইরে অনেক রৌদ্র আজকে। এই যে আমার মা এখানে জিরা শুকাইতে দিছে, জিরা ধুয়ে তারপর শুকাইতে দিছে। এই যে এখানে তিন কিলো জিরা আছে, এই জিরা ধুয়ে তারপর রোদে শুকাইতে দিছে, এখন ব্লান্ডার করবে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।